সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে আমরা বানাবো ডিমের হালুয়া। তাই প্রথমেই নিয়ে নিলাম দুধ, এরপর এর মধ্যে দিলাম হচ্ছে গরম মশলা, তারপরে এটার মধ্যে দিয়ে দিলাম চিনি, পরিমাণ মতো চিনি। তারপর দুধটা ফুটতে দিতে হবে। তারপর এটার মধ্যে আস্তে আস্তে অ্যাড করব ডিম। ডিমটা গুলিয়ে রেখেছিলাম। এবার ডিম দিয়ে আস্তে আস্তে এটাকে নাড়তে হবে, দুধের সাথে আস্তে আস্তে নাড়তে হবে। দেখো আমি নাড়ছি। এবারে দেখো এরকম জমাট বেঁধে আসবে কিছুক্ষণ পর, তাও আমার নাড়তেই থাকতে হবে, আস্তে আস্তে আমরা নাড়তেই থাকবো। নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, নাড়তে বন্ধ করলে কিন্তু লেগে যাবে নিচে, ঠিক আছে? দেখো নাড়তে নাড়তে ঠিক এরকম হয়ে আসবে। তারপর এটার মধ্যে দিব একটু ঘি, দিয়ে আবারও নাড়বো। ঘি দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে, বুঝছো? এবার এটা সুন্দর করে নাড়তে নাড়তে প্রায় হয়ে আসবে, কিন্তু এটা কিন্তু প্রায় হয়ে এসেছে, বুঝতে পেরেছো? এবার আমরা এটা নামিয়ে নিব, নামিয়ে নিব। এই যে এবার এটা ঢেলে নিব একটা জায়গায়, একটা প্লেটে ঢেলে নিলাম। দেখো ঢেলে নেওয়ার পরে উপর দিয়ে কাজু বাদাম, কিশমিশ আর বাদাম দিয়ে সাজিয়েছি। অনেক মজা হয়েছিল কিন্তু, তোমরাও বাসায় বানিয়ে খাবে, ঠিক আছে?